দর্শকেও জিজ্ঞেস করে যে তোমার অভিমানটা কোথায়, মানে রাগটা কোথায়। আমার রাগ হচ্ছে একটাই, ওখানে আমি কাজ করি বা না করি, আমি তো মিডিয়াতে ওভাবে কাজ করতে পারবো না, এটা সবাই জানে। আমি অসুস্থ, আমি তো ওভাবে রেগুলার কাজ করতে পারবো না, আপনাদের সাথে আমার রেগুলার কাজ করার ক্ষমতা নেই বা অন্য মিডিয়ার সাথেও নেই। আমার কথা হচ্ছে ওখানে যে আমি গেলাম, আমাকে যদি ওখানে বলতে পারতো যে সবার বেতন এত টাকা, লতার বেতন তিনশো টাকা, আমি কিন্তু তাও ওখানে আমার এই এই কথাটার আমি কষ্ট পাইতাম না, আমি কিন্তু হাসি মুখেই চলে আসতে পারতাম। আমার এতটুকু আফসোস যে আমাকে শুধু এতটুকু কথা বললো না, তাতে সমস্যা নাই। আমি শুধু আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো যে যদি কখনো আমার নাম ওখানে ঘোষণা হয় কোনো অনুষ্ঠান বা কোনো জায়গায়, সেখানেই আপনি আর মামুন ভাইয়া ডাকবেন। আমার মামুন ভাইয়ের পরও কোনো রাগ নেই, হয়তো সে আমাকে ভালোবেসে দিয়েছিল যে হয়তো তারা আমাকে টানবে, আর আমিও একটা আশা করে গিয়েছিলাম, কিন্তু তারা সেই আশাতে গুড়ের বালু ঢেলে দেয়।
আসলে প্রিয় দর্শক দেখবেন যে যেদিনকে যাই কত আনন্দ উৎসব করে আসলে আমরা যাচ্ছিলাম, আর যেখানে একটু বিনোদন থাকে আসলে লতাকে নিয়ে যাইতে চাই, কেননা ও গরিব মানুষের মেয়ে হিসাবে আবার বাড়িতেও সবসময় কষ্টের মধ্যেই থাকে, সেই হিসাবে মনে করি যে একটু বিনোদন মধ্যে থাকলে পারে মনটা ভালো লাগবে।
আসলে আমার ভাইয়াদের পর কোনো রাগ নেই, অভিমান নেই।
তো লতা যে এত কষ্ট পাবে তার জন্য আসলেও সরি লতা, কারণ
না না সমস্যা নাই ভাইয়া, আপনার উপর আমার কোনো রাগ নেই, অভিমান নেই, কিন্তু
ঠিক আছে, কারণ মিডিয়াতে আমি একা না, মামুনও একা না, সবার সিদ্ধান্তে আসলে একটা কিছু হয়।
ওটাই ওটাই
কারণ সেক্রেটারি সভাপতি আছে, তারা হয়তো তোমার নামটা ওইখানে লেখা হয় নাই, তাই প্রকাশ করা হয় নাই। তো মিটিংয়ে এসেও আসলে বলা হয় নাই, কেন হয় নাই, কোন ভুলে হলো না, এটার জন্য আসলে সরি। হ্যাঁ, কিছু মনে করো না।
ওটাই।
তো একটা কথা মনে করো লতা, যে তোমার যে বেতন ধরা হয় নাই
এটা ভাইয়া শোনেন, আমি একটা কথা কই, আপনি একটা কথা মনে রাখবেন, এই যে আমার যখন ছেলে পেটে ছিল, হ্যাঁ, তখন আমি আমার মামার বাড়িতে ছিলাম, জ্যাকি ভাই আসতো মাঝে মধ্যে, ভাইও কিন্তু ভিডিও করে, আমি টাকা হয়তো ছিল না, দিত না, আমি কিন্তু কোনো সময় টাকার কথা কইনি। হয়তো আপনারা ভাবতে পারেন যে টাকার কথাও ওখানে কয় নাই দেখে ওইগুলা বলতেছে। আমার যদি টাকারই লোভ থাকতি তাহলে আগেই থাকতো, আমার টাকা টাকার কোনো লোভ নেই।
আগেই থাকতো। হ্যাঁ, সত্য কথা।
আমার কথা আমাকে শুধু বললো না কেন অতগুলা মানুষের সামনে, আমি ওখানে কাজ করতে কিন্তু যাইতাম না প্রতিদিন, আমার যা সম্ভব না। আমি কিন্তু আমার ছেলেকে আপনার সাথে রেখে গেছি সেই দশটার সময় আমি আসি অত রাতে, আমি কি ওই ছেলে রেখে রেখে অত দূর যাইতে পারবো?
আসলে পৃথিবীতে মানুষ পৃথিবীতে মানুষ এমন হয়ে গেছে, সবাই সুন্দরী পূজারি, তুমি বলতেছো
শুধু বললো না কি এতটুকু আমার আফসোস। তবে একটা মানুষ ওখানে বলছিল, দাঁড়ান ভাইয়া, বলছিল যে ও যদি প্রতিবন্ধী না হতো তাহলে হচ্ছে গা ওকে নেওয়ার চেষ্টা সবাই করতো, হয়তো বা নিবে না, কিন্তু ওনার কথা মুখেই রয়ে গেল।
সবাই করতো।
সত্যি কথা, একজন বলল যে ও লতা আইছে, ওকে কি মিডিয়াতে ডাকছে, তো ওই ভাইয়াটা বলল যে ও যদি প্রতিবন্ধী না হতো তাহলে ওকে সবাই মনে হয় নাম নিশ করতো, কিন্তু আমার মনে হয় না ওকে নাম নিশ করবে। দেখেন ওনার কথা মুখেই রয়ে গেছে, ওনার আমি নাম বলবো না, তবে উনি যদি কোনো সময় ভিডিওটা দেখে উনি বুঝতে পারবে, ঠিক আছে।
এখানে এখানে তোমারও আবার আরেকটা ভুল, কেননা বলি না, আমরা কিন্তু সবাই বলেছি যে তোমাদের কোনো অভিযোগ থাকলে সেটা তোমরা তুলে ধরো।
আমি দাঁড়িয়ে হ্যাঁ বলিনি, না আমি তো বলিনি এটাই।
ওইখানে তুমি একটা ভাবে বললে না যে লতা, যে মিডিয়ার সবাইকে উদ্দেশ্য করে বলি যে সবার বেতনটাই ধরা হলো, আমি কি দোষ করলাম, আমার বেতনটা কেন ধরা হলো না?
যখন যখন আমার নাম বলেনি তখন আমি মেলা কষ্ট,
হ্যাঁ, এখানে কিন্তু নাম বলা হয় নাই, উপর থেকে বলা হয়েছে যে আপনাদের যা যা অভিযোগ আছে আপনারা বলতে পারেন। সবাই কিন্তু বলছে যে আমার এই কয় টাকা কম হচ্ছে, আমার এই কয় টাকা ধরা হলো কেন। সেই সময় কিন্তু তুমিও মাইকটা নিয়ে বলতে পারতে।
না না আমি তো বলবো না, আমি তো মানে আমি আমি
তুমি ভাবছো যে কিভাবে মিডিয়ার লোকে ভুল ধরা যায়, বুঝিনি তে
না না আমার মিডিয়ার লোকের ভুল ধরার কিছু নেই,
না না, কিভাবে তো শুনবেন, জামা জেনে নামই বলিনি, সেখানে বেতন দেন কি হবে?
সেনে আমি বলতে যাবো কেন ভাইয়া,
এইটাই
না, তখন ওই জায়গাটা অত লোকের মধ্যে যদি
যেখানে আমার নামই বলেনি। আচ্ছা এ ভাইয়া আপনি থামেন, আমি বলি, আপনারা কি আমার নাম জানেন না নাকি নতুন করে এখানে লিস্ট করতে হবে?
সেটা না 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 নামটা তোমার ধরলাম না, তোমাকে কোনো মিডিয়া কাজে নেয় না সেই উদ্দেশ্যে নামটা ধরি নাই, কিন্তু তুমি যদি সবাইকে বলতে যে আমার নামটা কেন বলা হলো না, আমি কি
আমাকে মিডিয়ার লোক চেনে না আমাকে, না না এটা না না আমি ওটা ওটা ভাবিনি, আপনারাই বলেন একশো পার্সেন্ট। এই যে বগুড়া আমি যখন যাই, আপনারা এত লোকের ভিডিও করেন, আমি মানতেছি এত লোক এত ভাইরাল, মিলিয়ন মিলিয়ন ভিউ, ওদের নাম তো আগে বলে না, আমাকে বলে তুমি লতা আপু না। আমি তো সুন্দর রূপ দিয়ে ভাইরাল হইনি, আমি যতটুকু হয়েছি কে ওরা আমাকে এই কথা, আমার কথা তো অন্য লোকের কথা জিজ্ঞেস করে না যে তুমি লতা আপু না। এই যে দোকানে একজন সিঙ্গারা বেচতেছে, আমি যাই ওখানে যাই সিঙ্গারা কিনলাম, বলতেছে তুমি লতা আপু টাকা দিও না, তুমি এমনি খাইলে আমি খুশি হব।
আমার কথাই তো তাই, ওই কথা আমারও যে তোর সাথে আমি গেলি পারে তোর কয় যে তুমি লতা আপু না, অথচ আমাকে চেনে না।
এটাই আমার কাছে সফলতা, বুঝছেন? এটাই আমার সফলতা। আমি জীবনে কিছু না করি না।
তোকে আমি সেই আমি সেই আমি যখন ছোট সেই ছোট দিন তোকে ভিডিও করি, আমার তো আমার
এই ভাই আপনি কিসের ছোট, আপনি আপনি কিসের ছোট?
হইলো
বি করে কিস্তি ভিডিও করতেছেন ছোট, সে ছোট সে বি করে না, বুঝছেন?
না, মানে মানে
মামুন ভাই ছোট, মামুন ভাই।
মানে প্রথম যখন ভিডিও করতাম তোকে দিয়ে তো আমি ভয় পাতাম না।
দাঁড়ান, আমার স্বামী ঢাইলে আসে, আপনি বহুত জ্বালাচ্ছেন।
মায়ের এবারে খাবেন।